আগামীকাল সকাল সাড়ে নয়টায় বাংলাদেশ মুখোমুখি হচ্ছে আয়ারল্যান্ডের। টেস্ট ম্যাচ খেলতে নামছে। দুই টেস্ট ম্যাচের প্রথম ম্যাচটা সিলেটে অনুষ্ঠিত হবে। এই ম্যাচ ঘিরে বাংলাদেশের দর্শকদের আমার কাছে মনে হয় কোনো উৎসাহ নেই, কিছুই নেই। আমার কাছে মনে হয় ক্রিকেট প্রেমীরা অনেকে জানেই না বাংলাদেশ কালকে আয়ারল্যান্ডের বিপক্ষে মাঠে নামছে, তাও নিজের দেশে। কারণ সাম্প্রতিক আমাদের যে পারফরমেন্স, সেই পারফরমেন্সের পর আসলে এই টেস্ট ম্যাচকে ঘিরে কোনো উদ্দীপনা থাকাই উচিত না, সেইটাই আসলে এখন কিন্তু বেসিক্যালি হয়েছে। তবে এই টেস্ট ম্যাচকে ঘিরে বাংলাদেশ এবং আয়ারল্যান্ড দুই দলের কিন্তু ভিন্ন ভিন্ন লক্ষ্য আছে। অন্যমত বাংলাদেশের কথা যদি বলি, আমাদের এই টেস্টের ক্যাপ্টেন্সি কিন্তু নাজমুল হোসেন শান্ত করবে। যেই শান্ত ক্যাপ্টেন্সি বাদ দিয়েছিল, আবার সেই শান্তর উপরেই কিন্তু দল নির্ভরতা রেখেছে। সেই জায়গা থেকে নাজমুল হোসেন শান্তই কিন্তু আগামীকাল টস করতে নামবে আইরিশ ক্যাপ্টেনের সাথে। তো শান্তর নেতৃত্বে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। তবে শান্ত যেটা বলতে চেয়েছে, এই টেস্ট ম্যাচটা মূলত মুশফিকময় হবে, কারণ মুশফিকুর রহিম বাংলাদেশের সব থেকে বয়োজ্যেষ্ঠ প্লেয়ার, অর্থাৎ বেশি দিন ধরে খেলা প্লেয়ার। তার পাশ সমকক্ষ যারা ছিল প্রত্যেকেই কিন্তু প্রায় অবসরে চলে গেছে। মুশফিকুর রহিমের জন্য কিন্তু এই সিরিজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আর মাত্র দুইটা টেস্ট ম্যাচ খেললেই সে একশো টেস্ট ম্যাচ খেলার মাইল ফলক অর্জন করবে। বাংলাদেশের একমাত্র টেস্ট প্লেয়ার হবে মুশফিকুর রহিম, যিনি কিনা একশোটা টেস্ট ম্যাচ খেলছেন। আগামীকাল নিরানব্বইতম টেস্ট ম্যাচ খেলতে নামবে মুশফিকুর রহিম। সুতরাং এই সিরিজটাকে অবশ্যই অন্যরকম কাতারে রাখতে চাইবে মুশফিক, অন্যরকম ভাবে সে স্মৃতিতে রাখতে চাইবে। এর কারণে তো পারফরমেন্স দরকার। মুশফিক অবশ্যই সেই কাজটা করবে বলে আমি বিশ্বাস করি। এই জায়গা থেকে আসলে শান্ত বলেছে যে এটা মুশফিকময় সিরিজ হতে চলেছে। বাংলাদেশের প্লেয়াররা যদি ভাই ব্যাটিংটা ঠিকঠাক না করতে পারে তাহলে কিছুই করার নেই। তবে বর্তমানে এই টেস্ট ম্যাচের জন্য যারা নির্বাচিত হয়েছেন প্রত্যেকেই সেরা একেবারে। আমার কাছে মনে হয়েছে টপ ইলেভেনই নির্বাচন হবে কালকে, কারণ যেসব প্লেয়ার নিয়ে এই দলটার বিরুদ্ধে খেলতে নামবে বাংলাদেশ, এর বাইরে বর্তমানে যারা খেলছে টেস্ট প্লেয়ার সেমন একটা কিন্তু ভালো প্লেয়ার নাই। সুতরাং এই জায়গা থেকে আমরা ভরসা রাখতেই পারি টাইগারদের উপরে, তারা ভালো কিছু করবে। বিশেষ করে ব্যাটসম্যানদের রানে ফিরতে হবে। ব্যাটসম্যানরা যদি বড় রান করতে না পারে তাহলে আয়ারল্যান্ড কেন, উগান্ডার সাথেও বাংলাদেশের হারার চান্স আছে। ঠিক একই দিক দিয়ে আয়ারল্যান্ডের ক্যাপ্টেন বলেছেন এই সিরিজটা তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তারা দীর্ঘদিন ধরেই কিন্তু টেস্ট স্ট্যাটাস পেয়েছে, এখনো পর্যন্ত জয়ের মুখ দেখেনি। এই সিলেটের মাটিতে লাল বলে জেতার জন্য মুখে আছে তারা, অর্থাৎ বাংলাদেশকে কিন্তু তারা ছেড়ে কথা বলবে না। তারা কিন্তু জানে এটা যে দেশের মাটিতে বাংলাদেশকে হারানো কঠিন হবে, বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস পেয়েছে, অনেকদিন ধরে টেস্ট খেলছে, সেই জায়গা থেকে বাংলাদেশকে হারানো কঠিন। তারপরও তারা কিন্তু হুঁশিয়ারি দিয়েছে, কারণ বাংলাদেশের বর্তমান যে লেজে গোবরের অবস্থা এটাও তারা খুব ভালো করে জানে। যদি তারা বাংলাদেশের ব্যাটসম্যানদের উপরে বিশেষ করে চাপ প্রয়োগ করতে পারে আর বাংলাদেশের বোলারদের যদি একটু দেখে শুনে খেলতে পারে, তাহলে কিন্তু এই টেস্ট ম্যাচটা বাংলাদেশের বিপক্ষে জিততে পারে তারা। এই জায়গা থেকে আসলে আয়ারল্যান্ডের টেস্ট ক্যাপ্টেন এইভাবে বলেছে। তবে আমার কাছে মনে হয় সব মিলিয়ে বাংলাদেশ আয়ারল্যান্ড যে দলে জিতুক, দুটো দলই তো জিততে চাইবে, তবে আমার কাছে মনে হয় এই টেস্ট ম্যাচে কোনোভাবেই ড্র হবে না, একেবারে রেজাল্ট হয়ে যাবে। এবং আমি বিলিভ করি আয়ারল্যান্ডের থেকে অবশ্যই বাংলাদেশ কিছুটা এগিয়ে আছে, যদিও রিসেন্ট পারফরমেন্স বাংলাদেশের খারাপ, তবু বাংলাদেশের বোলিং ইউনিটটা দুর্দান্ত আছে, ফিল্ডিংও খারাপ না। আর একটা জিনিস তো বলতে ভুলে গেছি, এই টেস্ট ম্যাচ দিয়ে কিন্তু ডেবু হচ্ছে মোহাম্মদ আশরাফুলের, কারণ তিনি বাংলাদেশের সহকারী অ্যাসিস্ট্যান্ট ব্যাটিং কোচ সালাউদ্দিন সাহেবের কোচের আমল কিন্তু শেষ হচ্ছে। সালাউদ্দিনের জন্য এটাই কিন্তু শেষ টেস্ট ম্যাচ, কারণ সে অলরেডি কিন্তু অবসর নিয়ে, মানে সে সে আর কি চাকরিটা ছেড়ে দিয়েছে, সে বাংলাদেশের ব্যাটিং কোচ হিসেবে আর থাকতে চায় না। সেই জায়গায় মোহাম্মদ আশরাফুল হয়তো পাকাপোক্ত হয়ে যাবেন যদি বাংলাদেশের ব্যাটাররা ভালো কিছু করে। তো এটাও একটা দেখার বিষয় যে আশরাফুলের কোচিং এ বাংলাদেশের ব্যাটাররা আসলে ভালো কিছু করে কিনা। সব মিলিয়ে বাংলাদেশ আয়ারল্যান্ডের বিপক্ষে ভালো শুরুটা করবে আগামীকাল, সেটাই প্রত্যাশা করছি। আপনার প্রত্যাশা কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।